গল্পটা হচ্ছে লোকাল বাসের ভ্রমণ। আপনি হয়তো মাঝিগ্রাম থেকে বর্ধমান যাবেন, বাসে উঠতে যাবেন, খালাসি কিন্তু বলবে যে দাদা ভেতরে যান, ভেতরে কিন্তু ফাঁকা আছে। ভেতরে গিয়ে দেখবেন কোনো সিট ফাঁকা নাই, সমস্ত সিটই কিন্তু ভর্তি। তারপর কি হলো? তারপর দেখবেন কিছু কিছু যাত্রী আছে যারা দেখবেন যে কোনোদিন খবরের কাগজ পড়ে না, কিন্তু বাসে উঠলে কিন্তু একটা অন্তত পেপার একটা নিয়ে গিয়ে এমনভাবে খবরের কাগজটা পড়বে যেন মনে হয় দেশের সমস্ত খবর সে রাখে আর কি। তারপরে পাশে কোনো লোক থাকলে তিনি বলবেন, দাদা একটু ভেতরের পৃষ্ঠাটা একটু দেবেন, একটু দেখবো। দেখবেন সেই ভেতরের পৃষ্ঠাটা নিয়ে সে এইভাবে দেখতে লেগে গেল। তারপর কি হলো? এবার কিছু কিছু যাত্রী আছে বাসে উঠে কী করবে, যারা বাসে উঠে কিন্তু সিট থাকলে কিন্তু সিটে বসবে না, সে কিন্তু কোনো একটা মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে, ঠিক মেয়ে ছেলের সামনে গিয়ে এমনি করে দাঁড়িয়ে পড়বে, জানি না সে কি আনন্দ পায়, যাই হোক কিছু আনন্দ পায়। তারপর হয়তো আপনি বাসে উঠলেন, বাসে উঠে কী করবেন, হ্যাঁ দাদা সিট, হ্যাঁ সিট, ওই দিদি ভাই বলেছে, ওই দাদা বলেছে সিট বলা আছে, গিয়ে দেখলেন না সিট পেলেন না, আর কী করা যাবে। যাই হোক আপনি বাসের রডটা ধরে দাঁড়িয়ে পড়লেন। এরপর কী হলো? এরপর কন্ট্রাক্টর বাবু এলো, কন্ট্রাক্টর বাবু এসে দেখবেন, এসে যে কোনো ছেলেকে ভাড়া চাইছে, তখন বলছে দাদা ভাড়াটা দিন, দাদা ভাড়াটা দেখি, দাদা ভাড়াটা দেখি, যাই হোক বললো। তারপরে কোনো মেয়ে ছেলে দেখলে কি বলবে? মেয়ে ছেলে দেখলে বলবে যে ও দিদি তোমারটা দেখি, ও দিদি ভাই তোমারটা দেখি, ও দিদি তোমারটা দেখি। যাই হোক জানি না কি কি দেখবে, সে নিজেই জানে, কন্ট্রাক্টর বাবু জানে যে কি দেখবে। তারপর হয়তো খালাসি, সে খালাসি শালাও সরি ইয়ে হকার উঠলো, হকার উঠে সেও তাই, হকার এসে কী বলবে? হকার এসে বলবে দাদা লাগবে, দাদা লাগবে। আর বৌদি দেখলে বলবে দাদা, ও দিদি লাগলে বলবে, ও দিদি লাগলে দেবো, ও দিদি লাগলে বলবে। এইভাবেই কিন্তু চললো। দেখবেন বাসের মধ্যে কিছু কিছু যাত্রী আছে যারা দেখবেন সিট রেখে দেবে, পাশে কিন্তু একটা খবরের কাগজ সে নামিয়ে রেখে দেবে। খবরের কাগজটা নামিয়ে আমি বললাম দাদা একটু বসি, হ্যাঁ আমার লোক আছে বসবেন। এইভাবেই দেখবেন বর্ধমান পর্যন্ত চলে গেল, কিন্তু কোনো লোক কিন্তু কেউ সেইখানটা সিটে বসলো না। এইভাবে সিটটা কিন্তু সে দখল করেই চলে গেল, বর্ধমান পর্যন্ত চলে গেল। যাই হোক এইভাবে গেল। তারপর দেখবেন বাসের মধ্যে হয়তো কেউ হয়তো একটা অসভ্য কাজ করে ফেলেছে। কী অসভ্য কাজ? পেঁদে ফেলেছে, পেঁদে ফেলেছে, বড় অন্যায় কাজ করে ফেলেছে। দেখবেন পেঁদেছে, সেই কিন্তু নিজে বলছে সব গরু ভেড়া ছাগলগুলা খেয়ে আসবে, হ্যাঁ এত গন্ধ, সকালে পায়খানা করে আসবে না। কিন্তু অসভ্য কাজটা কিন্তু সেই করেছে। আবার দেখবেন কোনো কিছু যাত্রী আছে যারা বাসের ভেতরে বমি করে, বাসে উঠলে বমি করে, এরকম স্বভাব আমারও ছিল। যাই হোক বাসে উঠলো, বাসে উঠে বমি করলো, দেখবেন যে এক ফোঁটা একটু জায়গা নেই। দেখবেন যে যখনই বমি করলো সঙ্গে সঙ্গে দেখবেন একবারে গোটা বাসটা আলাদা হয়ে গেল। সে বমি করছে যেন পৃথিবীর মনে হচ্ছে কত অন্যায় কাজ হয়তো সে করে ফেলেছে। যাই হোক তারপর আপনি এইভাবে যাচ্ছেন, এইবেলা কিছু কিছু যাত্রী আছে যারা ডেলি প্যাসেঞ্জার করে, তারা মনে করে এটা বাসটা হয়তো আমার বাবারই বাস, এমনভাবে যাবে যেন মনে হয় সমস্ত কিছু সেই বাসের মালিকই সে আর কি। যাই হোক, তারপরে এইভাবে আপনি যাচ্ছেন, এগুলো আপনি হয়তো বাসের সিট পেলেন না, কী করবেন? আপনাকে কিন্তু সেই বগলের গন্ধ, ঘামের গন্ধ, পাদের গন্ধ শুঁকতে শুঁকতেই কিন্তু বর্ধমান পৌঁছে যেতে হলো। যাই হোক, গল্পটা শেষ হলো।